এ দুনিয়া ছাড়িয়া একদিন যাব চলিয়া। মরণ থেকে যতই পালাই মরণ আমায় ছাড়বে না। চিন্তা করে দেখো না, কবরে কি আমরা যাব না? চিন্তা করে দেখো না, শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, আলোকসজ্জা থাকবে না। চিন্তা করে দেখো না, অন্ধকার ওই গরখানা। চিন্তা করে দেখো না, শুধু একটি মাটির বিছানা। আসলে আমরা মানুষ কেন এত গর্ব করি? আমরা কেন মাটির সাথে বেইমানি করি? আমরা মাটির মানুষ, মাটিতে একদিন চলে যাব। তাই যারা মাটির সাথে বেইমানি করে, মাটি নিয়ে মারামারি করে, মাটি গোপনে নিজের নামে লিখে নেয়, তারা আসলে তার সাথেই বেইমানি করে। সে তার নিজের সাথেই বেইমানি করে। তাই সে হাসরের মাঠে নিজেকেও নিজে চিনতে পারবে না, কারণ দুনিয়াতে নিজের সাথে নিজে বেইমানি করেছে। প্রিয় দিনী ভাই বোনেরা, আসুন আমরা মাটির সাথে বেইমানি না করি। মাটি আমাদের নিজস্ব। আমরা সারা জীবন যেখানে থাকব, সারা জীবন যেখানে একলা ঘরে থাকব কি করে, রইব না পাশে কেহ। চারিদিকে মাটি অন্ধকার, থাকবো কি করে, এটা কি ভাবি কেউ একবার? আসলে এটাই ভাবা উচিত। মাটির কবরে যাব, মাটির বিছানায় থাকব। আমাদের এই শীত আমরা কত লেপ তোষক জাজিম আসবাবপত্র দিয়ে শীতটাকে নিয়ন্ত্রণ রাখি, কিন্তু যখন কবরে থাকবো সেখানে শুধু মাটিই থাকবে, ঠান্ডা মাটি। এর উপরে কেমনে শুয়ে থাকবো সেই চিন্তা কি একবারও কেউ করেছি? আসুন আমরা সেই চিন্তা করেই জীবনযাপন চলাই। দুনিয়া বড় কঠিন, দুনিয়াটা খুবই ছোট। দুনিয়া ধোকা, এটা যারা ব্যবহার করে, যারা উপভোগ করি, তারা বোকা। আসলে দুনিয়াটা আল্লাহ পাক যতটুকু উপভোগ করতে দিয়েছে আমাদেরকে, ঠিক ততটুকুই করা উচিত, তারও বেশি না। আপনি একটা চাকরি করেন, আপনাকে কি বলেছে মালিক? যে 8 ঘন্টা কাজ করবা, বাকি সময় ব্রেক আছে, লাঞ্চ আছে এবং তারপরে ছুটি। কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে যে তারই ইবাদত করবা, আর বাকি সময় জীবনযাপন, সংসার, আসবাবপত্র, চলাফেরা, নিজের ব্যক্তিগত কাজ সেটা করবা। কিন্তু আমরা তো তা করি না, শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থাকি, দুনিয়া নিয়েই ব্যস্ত থাকি। আল্লাহ পাক যে আমাদেরকে দুনিয়াতে পাঠাইলো, তার ইবাদত করবা আর নিজের প্রয়োজনে কিছু কাজ করবা, কিন্তু তার একটাও তো করলাম না, শুধু নিজেকেই গোছানোর চেষ্টা করলাম। 60 বছরের জীবন গোছানোর জন্য এত ব্যস্ত যদি থাকি, তাহলে পরকাল গোছানোর ব্যস্ততা কে করবে? কখন করব? সবাই আসুন আমরা নিজেকে গোছাই, পরকাল গোছাই, আখিরাত গোছাই, ছোট্ট কবরটাকে সাজানোর চেষ্টা করি। দুনিয়া ধোকা, এটা যারা ব্যবহার করি তারা বোকা। দুনিয়া ধোকা, এটা যারা উপভোগ করি তারা আসলে বোকা। আমরা মুসলমান কখনো বোকা থাকতে পারি না, ইনশাল্লাহ মুসলমান বোকা থাকবো না। আজ এ পর্যন্তই, সবাইকে সালাম জানিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ। আল্লাহ হাফেজ।